আপনারা সৌদি আরবের তো অনেক ভিসা এবং অনেক কোম্পানি এবং সুযোগ সুবিধায় অনেক কিছু জানলেন, অনেক ট্রাভেলস থেকে তথ্য জানলেন, কিন্তু আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সরাসরি কিছু কোম্পানির তথ্য। ফান্ডা মার্কেট ক্লিনার এবং গার্ডেন ক্লিনার, এয়ারপোর্ট ক্লিনারে যারা যাবেন এক হাজার প্লাস দুইশো বেসিক বেতন হবে এবং আট ঘন্টা ডিউটি ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ বছর, সর্বনিম্ন একুশ বছর। কোম্পানির নাম হবে সোল্টার লজিস্টিক কোম্পানি। আরেকটি বিষয় হলো চমৎকার electrician, plumber, mason, shuttering, pipe fitter, mason, painter, welder, A C technician, construction helper যারা যাবেন তেরোশো রিয়াল বেসিক বেতন, দুইশো হবে খাবারের জন্য, টোটাল পনেরোশো পাবেন। সর্বনিম্ন একুশ, উপর আটত্রিশ বছর। যারা ওয়েটার বা বেল বয় কিংবা হাউসকিপিং ক্লিনার, লন্ড্রি বয় যারা যাবেন, তারা থ্রি স্টার হোটেলে যারা যাবেন তাদের বেতন হবে বারোশো রিয়াল। অবশ্যই এইচএসসি শিক্ষা যোগ্যতা থাকতে হবে, সর্বনিম্ন একুশ, উপরে বত্রিশ বছর পর্যন্ত অ্যালাউ করা হবে। হাসপাতাল ক্লিনার পনেরোশো রিয়াল বেসিক বেতন এবং শিক্ষিত হতে হবে। সর্বোচ্চ বয়স নেবে একুশ বছর, বত্রিশ বছর, সর্বনিম্ন একুশ। Restaurant waiter boy, cleaner, coffee shop waiter ক্লিনারে যারা যাবেন পনেরোশো রিয়াল বেসিক বেতন হবে, দশ থেকে বারো ঘন্টা ডিউটি করতে হবে এবং অবশ্যই মন মানসিকতা নিয়ে আপনারা যেতে হবে যারা ডিউটি করতে পারবেন। এই সৌদি আরবের সুনামধন্য কোম্পানিতে যারা যেতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।